কুমারী মেয়ে চিনবেন কীভাবে কুমারী মেয়ে চিনার জন্য রসুল সাল্লাহ সাল্লামের হাদিস তিনটি আলামত রসুল সাল্লু আলী সাল্লাম বলেছেন ইবনে ইবনেমাজার বর্ণনা হাদিস এসেছে এক হাজার আটশো একষট্টি নম্বর হাদিস আমি যখন এই হাদিসটা নিয়ে রিসার্চ করলাম আমি কমপ্লিটলি সারপ্রাইজ হয়ে গেলাম রসুল সাল্লু আলি সাল্লাম দেড় হাজার বছর আগে চৌদ্দ শত বছর আগে প্রায় কীভাবে এই গাইডলাইনটা আমাদেরকে দিয়ে দিয়েছেন অর্থাৎ বিয়ের আগে মেয়ের ভার্জিনত্ব করেছে কিনা এই ভার্জিন ঠিক আছে কিনা আপনি চিনবেন কিভাবে পছন্দ করা এটা যুবকরাও পছন্দ করে রাসুল সাল্লাহ আলহিসাল্লাম এসব কারণে মেয়েদেরকে বিয়ে করতে বলেছেন বোখারির হাদিস আব্দুল্লাহ রাজি আল্লাহ আলম হতে বর্ণিত তিনি বলেন আমি বিয়ে করলে রাসুল সাল্লাহ আমাকে জিজ্ঞেস করলেন তুমি কেমন মেয়ে বিয়ে করেছো আমি বললাম পূর্ব বিবাহিতা অর্থাৎ বিধবা কিংবা পূর্ব বিবাহিত হয়েছে হয়তো স্বামী ছেড়ে দিচ্ছে এরকম হতে পারে এরকম মেয়েকে বিয়ে করছে সাল্লাম বলেন কুমারী মেয়ে তুমি কি চাও না তার মানে বোঝা গেল বুঝা গেলো সাল্লাম কুমারী মেয়েকে বিয়ে করা এটা সাল্লামের পছন্দ ছিল বোখারের হাদিসে এসেছে এই জন্য কুমারি মেয়ে বিয়ে করে বিয়ে করবেন ঠিক আছে সবাই তো চায় সবাই করেও আলহামদুলিল্লাহ এখন কথা হচ্ছে কুমারী মেয়ে বিয়ের আগে তার ভার্যিরত্ব কোথাও নষ্ট হয়েছে কিনা সে বাকেরানা সাইয়া এটা চিনবেন কিভাবে উসুলা ফিকার মাসালাও কিন্তু আছে আমি যখন উসুলা ফিকা নিয়ে পড়েছি কিন্তু এই বিষয়টা খুব তখনও আমার দিদানন্দ ছিল আলহামদুলিল্লাহ আমি যখন এই কয়েকদিনে বিষয়টা নিয়ে রিসার্চ করলাম আমি তখন দেখলাম زكُمَرِي مَتِينَارَجَنَ الرسُولَ صلَّى اللَّهُ عليهِ وَسَلَّمَ يَرْكِيَ حَدِيثَ أَبِي بَيْعَةَ لَمْ زَكَرَ الرَّسُولَ بَرِجْهَنَ عَلَيْكُمْ بِالْبِكَارِ فَإِنَّهُنَّ أَعْذَبُ عَفْواً وَأَنْتَ قَرْحَامَ وَأَرْضَ بِالْيَسِيرِ أرْتَادُكُمَرِي مَتِينَارَجَنَ وَبَرَّتْهُمْ تُ তাদেরকে চেনার জন্য আদাবু ওয়া আফওয়াহা বলেছেন আরাইকুম বিলিকার তোমরা কুমারী নারীদেরকে বিয়ে করো কেননা তারা এক নাম্বার তাদের আলামত হচ্ছে আদাবুবি আফওয়াহা তারা কথাই মিশ্র হয় বিয়ের আগে দেখবেন কথা কত সুন্দর লাগে অবিবাহিত নারীদের কথা অনেক ভাল লাগে কিন্তু যার কথা শুনবেন তার কথার প্রতি যুবকদের একটা কথা আছে অর্থাৎ তার কথায় আমি ক্রাশ খেয়ে গেছি অর্থাৎ কুমারী মেয়েটা কথাই মিশ্র হয় এটা রাসুলের হাদিস এইজন্য অনেক যুবকরাও দোয়াও করে রব্বানা হাবলানা মিন আসওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররা আয়ুনিনা ওয়া জআলনা লিল মুত্তাকিনা ইমামা আয় আল্লাহ চক্ষু শীতলকারিনী একজন নারী আমাকে আপনি দান করেন অনেকে আসে স্ত্রীর প্রতি সন্দেহ করে অর্থাৎ সংসারটাকে অশান্তি করে ফেলে সে এমন কোনো আলামত শুনছে যেগুলো কোনো ভিত্তিহীন বিয়ের পরে দেখে এই আলামতগুলো অর্থাৎ নারীর মধ্যে আসে সে মনে করে বিয়ের আগে হয়তো আমার বউ কোথাও বার্জিনত্ব নষ্ট করছে এরকম হয়তো অনেক যুবক মনে করে তার সংসারটাকে অশান্তি অর্গরাজ্যে পরিণত করে ফেলে এজন্য কুমারী মেয়েরা রাসুল বলেছেন আদেব আফোয়াহা তারা কথাই মিশ্র হয় দুই নাম্বার আন্তা কর হামা অর্থাৎ তার সন্তান প্রসু হয় রাসুল সাল্লাহ সাল্লামের আরেকটি হাদিস আবু দাউদের বর্ণনা এসেছে দুই হাজার নাম্বার হাদিসে আপনি পেয়ে যাবেন রাসুল বলেছেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন এমন নারীকে বিয়ে করো যে প্রেমময়ী এবং অধিক সন্তান প্রসবকারেরই কেননা কেয়ামতের ময়দান ইন দা ডে অফ জাজমেন্ট কেয়ামতের ময়দানে অন্যান্য উম্মতের কাছে আমি আমার উম্মতের সংখ্যাধিক্যের নিয়ে গর্ব তা অন্যান্য উম্মদের কাছে আমার উম্মতের সংখ্যাধিক্য নিয়ে এটা নিয়ে আমি গর্ব করবো রসুল্লাহ আলি সাল্লাম এটা পছন্দ করতেন সন্তান প্রসু এজন্য যারা কুমারী মেয়েকে বিয়ে করবে তারা দেখবেন অর্থাৎ প্রথমেই তারা সন্তান নিতে একটু অতি আগ্রহ হয়ে থাকে কিন্তু যখন বিয়ের দিন যত যাবে যত বয়স হয়ে যাবে যত ভারত্ব আসবে মহিলাদের মধ্যে তত তারা সন্তান নিতে অনেক অনাগ্রহ প্রকাশ করে অর্থাৎ অনীহা প্রকাশ করে কারণ তখন তারা আস্তে আস্তে তাদের ভারত্ব চলে আসছে তারা চাইলেও সন্তান নেই না কারণ এটা তখন তারা তাদের আর ভালো লাগে না এই জন্য কুমারী মেয়েদের আরামত হচ্ছে আর হাবা তারা সন্তান প্রশু হয় তিন নাম্বার হচ্ছে কুমারী মেয়েরা রসুল বলেছেন আলদাবিল ইয়াসিদ অর্থাৎ তারা অল্পতে তুষ্টি থাকে তার তাকে কুমারী মেয়েদেরকে বিয়ের আগে যেটা দিবেন এটা দেশে সন্তুষ্ট থাকে তার বাবা যেটা কিনে দিয়েছে ওটা দেশে সন্তুষ্ট থাকে কিন্তু বিয়ের পর যখন স্বামীর কাছে চলে যায় যখন তার আস্তে আস্তে তার ভারত তো চলে আসে বিয়ের দিন তো যত আস্তে আস্তে গড়ায় অর্থাৎ বিয়ের দিন যত আস্তে আস্তে বয়স পার হয় প্রবীণ হতে থাকে তত সে কী করে তার স্বামীর প্রতি অকৃতজ্ঞতা হয় এই জন্য রসুল মেয়ের থেকে এসে বলেছেন সবচাইতে বেশি নারীরা জাহান নামে যাবে এর কারণ এক নাম্বার কারণ হচ্ছে তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয় স্বামী যেটাই দেখ না কেন তার সাধ্য মতো দেখ না কেন ওইটাতেই পাওয়ার পর এত কিছু পাওয়ার বড় সে অসন্তুষ্ট থাকে অকৃতজ্ঞ হয় যে এটা পাইলাম না ওইটা পাইলাম না পাশের বাসার ভাবিরে তার হাজবেন্ড অনেক কিছু কিনে দিছে তুমি আমার পর্যন্ত কি কিনে দিছ তুমি আমার এই কি কিনে দিছো ওইটা পাইলাম না ওইটা পাইলাম না একটার পর একটা খালি শুধু অভিযোগই থাকে কারণ যত বয়স চলে আসবে যত ভারত আসবে তত অল্পতে তারা তাদের পুষ্টি এটা থাকবে না কিন্তু কুমারী মেয়েরা রাসুল বলেন আর বিল সির তারা অল্পতে তুষ্টি থাকে এজন্য কুমারী মেয়ে বিয়ে করা এটা সকলেরই সবাই চায় এই জন্য গার্জিন তাদের নষ্ট হয়েছে কিনা এটা চেনার জন্য অন্যান্য হাদিসে রাসুল আরও কিছু আলামত তুলে ধরেছেন জাস্ট সংক্ষিপ্ত আকারে এই তিনটি আলামত বলে দিয়েছে এক নাম্বার হচ্ছে কুমারী মেয়ে জেনার জন্য ওয়া ফোয়াহা অর্থাৎ তারা কুমারী মেয়েরা কথায় মিষ্ট থাকে দুই নাম্বার আন্তাক হা হামা তারা অধিক সন্তান পশু সন্তান প্রসু হয় তিন নাম্বার হচ্ছে ওয়া আর দাবিল্লিয়া সির অর্থাৎ তারা কুমারী মেয়েরা অল্পতে তুষ্টি থাকে